So hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরেকটি আনবক্সিং ভিডিও। সো এখানে তোমরা দেখতে পারবে আমি আজকে আনবক্স করব Vivo X two hundred F E মডেলটা। সো সবচেয়ে প্রথম তোমাদেরকে দেখিয়ে দিই, এটার মধ্যে স্টোরেজ কিন্তু থাকছে বারো জিবি র্যাম প্লাস তোমাদের two fifty six G B storage থাকছে। তো let's beginning, শুরু করা যাক এই আনবক্সিং ভিডিওটা। যারা যারা আমার এই ভিডিওটি দেখছে আজকে, তো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তো এরকম রেগুলার আপডেট পেতে। তো আমি কিন্তু সবসময় এরকম ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য। নিউ মোবাইল আসলে একটি ছোট্ট আনবক্সিং নিয়ে আসি, বেশি বড় ভিডিও বানাতে পারি না, আমার কাছে কিন্তু টাইম থাকে না, ঠিক আছে? তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, তো এরকম আপডেট আগামীতেও পাবে। সো let's beginning, দেখো আমি আনবক্স করছি। সো বন্ধুরা, তোমাদের সবাইকে বলে দিই, মোবাইল যখন বক্সটা আমি আনবক্স করি তখন কিন্তু আমার খুবই মজা লাগে। অ্যাকচুয়ালি নিউ নিউ বক্স আছে, তো ওগুলার ডিজাইনও অনেক ইউনিক থাকে, এক এক বক্সের এক এক রকম ইউনিক ডিজাইন থাকে, তো ওগুলো আমার আনবক্স করতে মজা লাগে। এটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে আমি মোবাইলটা খুলতেই পারছি না বক্স থেকে, ঠিক আছে? তো অনেক কষ্ট করে খুললাম এই মোবাইলটা। তো সর্বপ্রথম দেওয়া আছে এখানে মোবাইলটা, দেখো উপরে এই লিডার মধ্যে দেওয়া আছে, মোবাইলের নিচে থাকবে তোমার, তোমাদেরকে একটু দেখাচ্ছি মোবাইলটা, দাঁড়াও। প্রথমে দেখিয়ে নিই বক্সে কি কি আসছে। বক্সে থাকে সর্বপ্রথম একটি ফিনিশার টুল, যেটা দিয়ে আমরা সিম লাগাই বা খুলি। তো নেক্সটে থাকছে তোমার এই বক্সে, বক্সটা কিন্তু খুব সুন্দর করেছে, ঠিক আছে? বক্সের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা এই যে অ্যাডাপ্টারটা খুবই পাওয়ারফুল, নাইনটি ওয়াটের অ্যাডাপ্টার দিয়েছে এটার মধ্যে ভিভো। তো চার্জের ক্ষেত্রে তোমাদের বিশ থেকে পঁচিশ মিনিটে ফুল চার্জ হয়ে যায় এটা। নেক্সট কি থাকছে, তো এই বক্সের মধ্যে আছে তোমাদের কেবলটা আছে বক্সটার পেছনে, সামনে ছিল তোমার অ্যাডাপ্টারটা। তো এখানে আর কি কি আছে দেখে নিই আমি, ওই সামনের যে গ্যাপটা আছে এখানে তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখো এটা কিন্তু নাইনটি ওয়াটের অ্যাডাপ্টার। সো এরপরে কি থাকছে না আর কি আর মনে কিছু নেই না, এই বক্সটার মধ্যে আছে। বক্সটার মধ্যে তোমার একটা কেস থাকে ইয়েলো কালারের, খুব দুর্দান্ত কালারটা, একদম যেরকম ভিভো অ্যাড করেছে ওরকমই ইয়েলো কালারের মধ্যে সিলিকনের কেস থাকে, খুব দুর্দান্ত। তো ভিভো কিন্তু এটার মধ্যে একটা প্রিমিয়াম কার্ডও দেয় ভিভোর সাবস্ক্রিপশনের জন্য, ওদের চ্যানেলে তুমি কিছু একটা বেনিফিট পাবে এই কার্ডটা দিয়ে। সো আমি দেখো এবার খুলছি প্যাকেটটা থেকে মোবাইলটা, খুব এক্সাইটিং লাগছে কিন্তু মোবাইলটা পুরো দমদার মোবাইল কিন্তু। তো খুলে নিচ্ছি তাড়াতাড়ি করে, এটা খুব আটা দিয়ে লাগিয়েছে রে বাবা। তো বাস খুলে নিলাম, দেখো তোমাদের ফার্স্ট ঝলক একবার। তো আমি কিন্তু ভিডিওটি আগেই বানিয়ে নিয়েছি, কিছু একটা সমস্যার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারি।
তো ভিডিওটা
বানানোর পরে দু তিন দিন আমার শরীরটা খুব খারাপ ছিল, তো ওই কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো এখন ভিডিওটা আপলোড করে দিয়ে দিলাম। দেখো আমি এটা বুট আপ করে নিই ফটাফট, বুট আপ করে এই দেখো একটা ক্লোজার লুক, দেখো খুব দুর্দান্ত মোবাইলটা। এই যে ভিভো ফাইভ জি অন হয়ে গেছে মডেলটা, কিন্তু আবার বলে দিচ্ছি Vivo Y two hundred F E. কাভারটা লাগিয়ে নিই, সিলিকন কাভারটা।
বা এবার সেই দারুণ লাগছে। সিলিকন কেসটাও কিন্তু প্রিমিয়াম কেস, নর্মাল কেস দিচ্ছে না। অনেকগুলো নর্মাল কেস দেয় যেগুলো ময়লা হয়ে যায়, এটা ময়লা হবে না, খুব দুর্দান্ত। এটা শুরু করা যাক। অন করে নিলাম, দেখো অন করে নেওয়ার পরে বাস পাঞ্চল ডিসপ্লে পাঞ্চল ডিসপ্লের সাথে মোবাইলটা ক্যামেরাটা অন করে নিলাম। দেখো একবার ক্যামেরা পাওয়ারফুল কি ক্যামেরা থাকছে এর মধ্যে, দারুণ ক্যামেরা কিন্তু। যারা যারা ভিডিও শ্যুট করো, ফটো শ্যুট করো, তাদের জন্য মাস্ট একবারে। দেখো দেখো এই যে বেশি কিন্তু নেই নি, থার্টি এক্স নাও থার্টি ফাইভ এক্স নিলাম। দেখো খুব দুর্দান্ত শটটা আসলো একবারে, কোনো কিছু কিন্তু ফাটছে না যতই জুম করো। দেখো খুব দুর্দান্ত হয় ফটো এটা। তো নেক্সটে তোমাদের ভিডিওটা একটু দেখিয়ে দিই। ভিডিওতে তোমরা four K sixty F P S, full এইচডিতে sixty F P S পাবে, খুব দুর্দান্ত। ওএসটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো ওএসটাও খুব দুর্দান্ত। তো একটু জুম করে নিচ্ছি, দেখো জুমিংটাও কিন্তু খুব দুর্দান্ত। ওএসটা কিন্তু এই মোবাইলের খুব দুর্দান্ত কাজ করে। তোমরা যারা লং ভিডিও শ্যুট করো বা কারে বসে বা বাইকে বসে ভিডিও করো তাদের জন্য পারফেক্ট। কিন্তু একটা জিনিসে পারফেক্ট না, আমরা আমি বলে দিচ্ছি, যারা যারা আলট্রা ওয়াইড ভিডিও বানাও তাদের জন্য কিন্তু এই মোবাইলটা পারফেক্ট না।